এসো গন্ধম পুষ্পং নমো গণেশায় নমঃ, এসো গন্ধম পুষ্পং নমো গণেশায় নমঃ, এসো গন্ধম পুষ্পং নমো গণেশায় নমঃ। এসো দুর্বা ঘাস ফুল মা লক্ষ্মীমাতা দেবী নমঃ। এসো দুর্বা ঘাস ফুল মা লক্ষ্মী দেবী নমঃ। এসো দুর্বা ঘাস ফুল মা লক্ষ্মীমাতা দেবী নমঃ। এসো পুষ্পং লক্ষ্মী দেবী ভাণ্ডারৈ নমঃ। এসো পুষ্পং লক্ষ্মী দেবী চরণে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল থেকে কোনো রকম আমার ভিডিও শুটিং করা হয়নি। এখন বাজছে 6:45 বাজছে এখন। আমার মেয়ে স্কুল গেল, তারপরে এখন শুরু করেছি। বৃহস্পতিবার আমার কিন্তু পুজো হয়ে গেছে, গোপালের, মা লক্ষ্মী, সব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে আমি একটু সকাল সকালে পুজোটা করে নিলাম, প্রচণ্ড গরম লাগছে। ধূপ দ্বীপ জ্বালিয়ে। আর এই যে আমার মা লক্ষ্মীর প্রসাদ, আর আমার মেয়ে খেজুরগুলো খেয়ে গেল। আর গোপালের চান করানো গামছা আর জামা। তো ঘরের কাজ আমার সারা হয়ে গেছে, বিছানা টিছানা পরিষ্কার। আমার মেয়ে মাত্র গেল বলে বই, ক্লিপ চারদিকে হেয়ার ব্যান্ড করে দিয়ে গেল। তো এগুলো আমি এক্ষুনি বাগিয়ে নেবো। আজকে আমার আর কোনো কাজ নেই, আজকে আমি একদম পুরো পরিষ্কার করে দিয়েছি, বাসন ধুয়ে রেডি করে দিয়েছি, ঘর দুয়ার মোছা পরিষ্কার তো সব হয়ে গেছে, যেহেতু আমি লক্ষ্মী পূজা করলাম। আর এই যে লুচিগুলো কালকের বেড়ে আছে, দেখি এগুলো গরুকে নয় কুকুরকে দিয়ে দেবো। তো আমার কিন্তু এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে, যেহেতু আমার কোনো তাক টাক নেই, তার জন্য এখন সব বছর নিচেই রাখা থাকে। আমার হাজব্যান্ড কিন্তু এই ঘরটায় তাক করতে দেয়নি, এই যে ঘরটা একদম তাক করতে দেয়নি। আর আমার ডাইনিং টেবিল সবসময় এমনিই থাকে, আমি যতই পরিষ্কার করি কেন না, এসে পরে দেখবো আমার মেয়ে চারদিকে গন্ডগোল ঠিক করে দিয়েছে। তো এখন আমার লক্ষ্মী পুজো হয়ে গেছে, এবার সংসারের কাজকর্ম শুরু করার আগে দোকান যাব। দোকান থেকে জিনিসগুলো নিয়ে চলে আসি, জিনিসগুলো নিয়ে চলে এসে পরে খাবারের জোগাড় করবো, কারণ মেয়ে এসে এখনই খেতে খুঁজবে, মানে 9:30টার সময় আসবে, এক্ষুনি না। তো চলুন এখন সিঁদুরটা ঠেকিয়ে নিই, তখন একটু অল্প ঠেকিয়েছিলাম। তো সিঁদুরটা ঠেকিয়ে নিই। এটা আমার মঙ্গলবারের, এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার গেল, সেই পূজা করানো সিঁদুর। আর সিঁদুর সব সময়তে চুল বেঁধে ঠেকাতে হয়। অনেকে পরি বলে, তো আমাদের এখানে পরি বলতে নেই, কারণ আমার ঠাকুমার নাম পরিতোষী। তাও আস্তে আস্তে ভিডিওতে বললাম, ঠাকুমা শাশুড়ির আর কি, আমার বরের ঠাকুমার। তো ওই জন্য আমাদের বাড়ির সবাই সিঁদুর ঠেকাই বলে। জয় মা লক্ষ্মী।
তো এখন চলুন এবার আমি এই শাড়িটা, লাল পাড় সাদা শাড়িটা, পুজোর শাড়িটা চেঞ্জ করি। তো পুজো করার আগেই সিঁদুরটা ঠেকাতে হয়, আমিও ঠেকিয়ে নিয়েছিলাম, তো দেখানো হয়নি, অল্প ঠেকিয়েছিলাম তাড়াতাড়ি করে পুজোর মধ্যে, কারণ জানতাম আমার মেয়ে চলে আসবে এখন। তো তার পরে আবার একটু বেশ ভালো করে ঠেকিয়ে নিলাম। এবার চুলটা ছাড়িয়ে ফ্রেশ হয়ে নিই, শাড়িটাও চেঞ্জ করে নিই। দোকান থেকে চলে এলাম, গোলদারের দোকানে। এখানে তো জানেন তো সবজি পাওয়া যায়, দেখিয়েছিলাম একবার যে। এইখানে লাউ ডোগ পেলাম, তো লাউ ডোগ নিয়ে আসলাম আজকে, পোস্ত করব। চিনি নিয়ে আসলাম, বেসন নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, আমুল দুধ নিয়ে আসলাম, এটাতে এলাচ নিয়ে আসলাম। তো এখন আলু এত পচা বেরাচ্ছে, তো আলু কম করে নিয়ে আসলাম। আলু দোকানও সেরকম দেখলাম ভালো নেই, একদম পচা, নাহলে 2 কিলো 3 কিলো নিয়ে চলে আসি একসঙ্গে। তো এখন আমি এই যে দোকানে জিনিস এনে রান্না বস করে দিয়েছি, ঘরের কাজ তো আমার আগেই হয়ে গেছে। তো চলুন এখন চালটা বের করে নিই। তো আজকে আমি জল ছাঁকা ভাতই করে নেবো রাত্রেবেলা, কারণ প্রত্যেক দিন রুটি লুচি ভালো লাগছে না, শরীর গোলমাল হয়ে যাবে। তো এই দেখুন, এই কাপটার 1 কাপ আর এই কাপটা 1 কাপ, টোটাল আমার 2 কাপ চাল লাগে। এই 2 কাপ চালেই কিন্তু আমার হয়ে যায়, 2 কাপ চালের বেশি কিন্তু আমার লাগে না। তো এখন চালটা ধুয়ে এখন ভাত বসিয়ে দিই। আজকে সোয়াবিনের তরকারি করব আর লাউ ডাঁটা আলু পোস্ত করব। তো নিরামিষ আজকে। তো আমার মেয়ে যদি চিৎকার চেঁচামেচি করে, খেতে না খোঁজে, এখান তো সেরকম কিছু পাওয়া যায় না, বাচ্চা মেয়ে বুঝতেই পারছেন, শাক সবজি খুব একটা খেতে খোঁজে না, তবুও জোর করে খাওয়াই। যদি চেঁচায় তখন আমি একটা ডিম ভেজে বা সেদ্ধ করে দেবো, তা না হলে কিন্তু ডিমটা রান্না করব না। আলু আমাদের এখানে 30 টাকা দাম হয়ে গেছে, আপনাদের ওখানে কত করে কিলো একটু জানাবেন। তো ভাতের সঙ্গে আমি দুটো আলুও কিন্তু ভাতে দিয়ে দেবো। আমার মেয়ে এসে জলখাবারে কিন্তু আলু ভাতে ভাতটাই বেশি পছন্দ করে, যতই যাই দিই না কেন। আর লাউ ডাঁটাগুলো চলুন বনিয়ে নিই, আলু নিয়ে নিই, আর লাউ ডাঁটা আলুতে পোস্ত বনিয়ে নেবো। তো চলুন বটি আর জামবাটি দুটোই নিয়ে নিয়েছি, বাইরের ঘরে বসে বসে পোস্তটা বনিয়ে নিই। আজকে সকাল থেকে তো কিছু কাজ করা শেয়ার করা হয়নি, সমস্ত কাজ বৃহস্পতিবার বলে তাড়াতাড়ি করে বাগিয়ে গুছিয়ে করে নিয়েছি।
তো আমরা কিন্তু ছুরি করে কাটতে পারি না, তার জন্য আমরা বটিনেই কেটে নিই। তো বটিনে এখন এই 4টে আলু নিয়ে নিয়েছি। সানলাইটটা মুখে পড়ছে, যেহেতু বাইরের ঘরে বসেছি। তো কিছুদিন পরে থেকে আমার ঠাকুরপালি পড়বে, ঠাকুরপালি পড়লে কিন্তু তখন আর আমি আজ রান্না সকাল দিকে দেখাতে পারবো না। যদি শেয়ার করি তো ডিমটা আর মাছটা ওই রাত্রের দিকে শেয়ার করব। আর মাংস তো একদম 18 দিন পালি চলবে, 18 দিনের একদম মাংস তো আমার বাড়িতে ঢোকানো চলবে না। তো আপনারা সবাই গরমে কেমন আছেন? আজ বৃহস্পতিবার, আজকে কী কী রান্না হলো প্লিজ কমেন্ট বক্সে জানান। আর শর্ট ভিডিওগুলো যে দেখিয়ে দিয়েছি প্লিজ দেখে নেবেন। আর লক্ষ্মী পুজো করছি, তো সেটা কিছুটা শেয়ার করেছি, সম্পূর্ণ শেয়ার করতে পারিনি, কারণ আমার মেয়ে ছিল টিউশনিতে, টিউশন থেকে এসে তাড়াতাড়ি করে কোনো মতে একটু ক্যামেরাটা করে দিয়ে চলে গেছে। তো এইভাবে আমি লাউ ডাঁটা আলু পোস্তটা করে নিই, মানে বনিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো 10টা বাজছে এখন, 10টাতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়েও চলে এসছে, 10টা বাজছে। তো চলুন কি কি রান্না করলাম দেখাই। নিচে ভাত করে নিয়েছি, এইখানে করলাম লাউ ডাঁটা আলু পোস্ত, আর শাক ভাজা করলাম না, কারণ শাকটা আমার সহ্য হয় না। এখানে সয়াবিন আলুর তরকারি, তো এই দিয়ে আজকে দুপুরবেলায় খেয়ে নেবো। মেয়ে স্কুল থেকে এসেছে মানে আবার ঘর বিগড়াবে। এই যে বইগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, জলের বোতল, হেয়ার ব্যান্ড, চিড়ার প্যাকেট এনেছে একটা আমার জন্য আর একটা নিজের জন্য। তাড়াতাড়ি করে জলখাবার খেয়ে নিলাম, সোয়াবিনের তরকারি আর লাউ ডাঁটা আলু পোস্ত দিয়ে। এক বালতি কেচে ছাদে মেলে দিয়ে আসলাম। প্রচণ্ড মেঘ এসছে, গুড়গুড় করছে, লাইন চলে গেছিলো। লাইনটা আসতে আগে সাবমার্সেলে জলটা ভরে নিলাম, না হলেই কিন্তু মুশকিল হয়ে যাবে। এখন আজকে রাত্রেবেলায় যদি লাইন থাকে তাহলে ইয়ে দেখাবো, ওই ধোসা দেখাবো, চালের রেশনের চালের কেমনভাবে ধোসা করব। তো এখন আমি চালটা ভিজিয়ে নেবো। এখানে কালকে যে রেশন আনলাম সেই রেশনের চাল এই বাটিটা নিয়ে নিয়েছি। বাটিটাতে আমি এক কাপ, মানে কাপ মাপ, এটা কাপের মাপ, 2 কাপ দিলাম, বেশি দেবো না, এগুলোতেই প্রচুর হয়ে যাবে। 2 কাপ ভাতের চালও লাগে আর 2 কাপ এই যে ধোসা বানাবো। এখন এটা আমি জল দিয়ে ভিজিয়ে দিই।
আর আলুটা যখন এটা আমি নিলাম রান্নার জলটা যেটা ভিজাবো, আর এখন আমি এটাকে সাবমার্সেলের জলে ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এখন বাজছে 11:10। এখন আমি এই চালটা ভিজিয়ে নিলাম, ভিজিয়ে পরে ঢেকে রেখে দিচ্ছি। এটা আমি সন্ধেবেলাতে বেটে নেবো, মানে যখন আর কি লাইভটা করব 9টার সময়তে, তখন আমি এটাকে বেটে নেবো। তো প্লিজ রান্নাঘরে যখন আমি লাইভ করবো তখন থাকবেন। হ্যাঁ, তোর হাতে টিপা গেছে। এখন আমি পাখাটা অনেকদিন ধরে পরিষ্কার করব করব করছি, কিন্তু দেখানো হচ্ছে না, পাখাটা পরিষ্কার করা হচ্ছে না। তো এখন আমি পাখাটা পরিষ্কার করে নেবো। তার জন্য এই যে প্যাঁচকোষ নিয়ে নিয়েছি। বাড়িতে একা মেয়ে ছেলে থাকা মানে সব কাজটাই সামালতে হয়। এবার এটা টাইট করে দিলাম। এবার প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এটা ঢিলা হয়ে গেলে এই যে এটা বেরিয়ে চলে আসবে, তো এটা এই যে বেরিয়ে চলে আসলো। এটা তুলে এখন রাখলাম, আর এটাকে আমি এখানে রাখলাম, না হলে এটার সঙ্গে এটা জয়েন করতে মুশকিল হয়ে যায়। এটাকে এই যে খুলে নিলাম। এখন এটা আমি রেখে দিচ্ছি, এখন এটার আমার কোনো কাজ নেই। একটা ব্রাশ নিয়ে আসি। তো এই ডাস্টারটা লাগবে, আর লাগবে এরকম একটা ব্রাশ, আর এরকম একটা দাঁত মাজা ব্রাশ। তো প্রথমে আমি যেটা করব, এটা করে আমি এই যে নোংরাগুলো, কত নোংরা হচ্ছে দেখুন। তারটা কিন্তু সবসময় খুলে নেবেন কারেন্টের থেকে, কারণ পাখাতে যদি কারেন্ট রয়ে যায় তখন আর শর্ট খেয়ে যাবেন। প্রথমে এই যে চুলগুলো এইভাবে পাখাটা কেমন হয়েছিল কালো আর কেমন পরিষ্কার করব দেখবেন। বাইরে থেকে এইভাবে ওই দিকটা পরিষ্কার করে নিলাম। এইবার এই সাইডটা এইভাবে এই পানগুলো পরিষ্কার করে নেব।
তো পরিষ্কার করে নিলাম। এগুলো এখন ঝেড়ে নেবো আগে, তারপরে তো আবার তারপরে এই যে এই ডাস্টারটা দিয়ে আবার ভালো করে মুছিয়ে নিলাম। এই যে কালো কালো পিচগুলো দেখুন, এই যে লগাড়লে কেমন উঠে যাচ্ছে। এগুলো পুরো পিচটা বসে গেছে, যে পিচ হচ্ছিল আমাদের রাস্তার সামনে, ঘরের সামনে রাস্তাতে। এমনভাবে পাখাটা পরিষ্কার করতে হবে যাতে ব্লেডে কোনো রকম না আঘাত লাগে। ব্লেডে আঘাত লাগলে কিন্তু আর বাতাস পাওয়া যাবে না। আর কোনো রকম ভিজা জিনিস ব্যবহার করবেন না, কারণ পাখার ভিতরে লাইন থাকতেও পারে, যতই আপনি সুইচ অফ করে দেন। এইবার এই সাইডটা পরিষ্কার হয়ে গেল। এইবার এটা পরিষ্কার হয়ে গেল। এই যে হাতে করে এই যে পাখার পেছনের ব্লেডগুলো পরিষ্কার করে নেব। একটা করলাম। তো এবার এই যে এইখানটা পরিষ্কার হয়ে গেছে, এইখানটা। এবার আমি যেটা করব সেটা হচ্ছে নিচটা পরিষ্কার করব। নিচে যে এই যে নাটগুলো, এখানগুলো এত ময়লা থাকে, কোনো রকম জল, কোনো রকম সাবান ফেনা কিচ্ছু ব্যবহার করব না, শুধুমাত্র ঘরে শুকনো ডাস্টার দিয়ে এটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখুন পাখাটা একদমই পরিষ্কার হয়ে গেছে। এটাকেও এই যে কাপড় ছাড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এইটা তো একদম ভয়ঙ্কর হয়ে আছে, এটাকেও এইটা দিয়ে পরিষ্কার করে নেবো। বাপরে কত ঝুল হয়েছে দেখুন অবস্থাটা। চুলগুলো এই যে জয়েন্ট হয়েছে।
এই সাইডটা এইভাবে করে নেবো, যতটা হচ্ছে তা না হলে ওই ছোটো ব্রাশটা ব্যবহার করতে হবে। এই ব্রাশটাতে কোনো এখন কাজ হচ্ছে না, এই ব্রাশটা আমাকে অটোমেটিক বার করতে হলো। এই যে এইবার হয়ে গেছে। এই যে নোংরাগুলো একটু এই সাইডে ঝাঁটিয়ে সরিয়ে দিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এটার সঙ্গে এটাকে জয়েন করানো কিন্তু খুবই মুশকিল। এই যে লুমিনুসটা এদিকে লেখা আছে, এটা এই সাইডে। এদিকে দেখুন দুটো দাগ আছে, এই যে দাগে একটাতে ভরে দিতে হবে একটাতে এইটা। বন্ধ কর। তো হয়ে গেছে। আর হাতগুলোর অবস্থা দেখুন একবার। এখন আমাকে চান করে নিতে হবে। চলছে, চলিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি ঘরটা